Good morning friends, welcome back to the channel, welcome to our new vlog Ramdhanu. আমি ঝুমা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বেশ কিছুদিন আমি এখানে ছিলাম না, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি ওখানে ছিলাম। তো অনেকদিন পর Bhubaneswar থেকে ভ্লগটা বানাচ্ছি। তো এর মধ্যে অনেক কিছু ঘটেও গেছে, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। চলো, আজকে সানডে, আর আজকে একটু সব লেট লেট হচ্ছে আর কি। আর যেহেতু অফিস নেই, ছুটি, বরের অফিস নেই, তো সেই জন্য চলো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো টুজো কমপ্লিট, এবার রান্নাঘরে যাব। তার আগে তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখি। তো এই হচ্ছে আজকে বাইরের ওয়েদার, হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু আজকে রোদটা আছে। আর যেদিন থেকে এসছি আমি, মানে 3-4 দিন হলো এসছি এখানে, তো সেদিন থেকে বৃষ্টি হচ্ছিল, পুরো মেঘলা ছিল, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। কিন্তু আজকে দেখছি একটু রোদ আছে, গরমটা একটু আছে। আর কাল সন্ধ্যাবেলায় আমরা বেরিয়েছিলাম একটু বাইরে, তো একটুখানি রাস্তায় গিয়ে আবার বৃষ্টি চলে এসেছে, তার মধ্যে আবার আমাদেরকে বাড়ি ফিরতে হলো। আবার বাড়ি এসে দেখি বৃষ্টি থেমে গেছে। বর্ষাকালে এরকমই হয়, যখন তখন বৃষ্টি চলে আসে। যাই হোক, তো চলো আমি আমার দিনটাকে শুরু করি, তোমরা আমার সাথে থাকো। কি রান্না হবে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আলু আর গাজর কেটে রেখেছি, সেটা দিয়ে হবে মাছের ঝোল। এই যে এখানে মাছগুলো আমি ধুয়ে রেখেছি, আর এখানে আছে মাছের ডিম, তো সেটা দিয়ে একটু বড়া বানাবো। আর এখানে পেঁয়াজ রসুন সমস্ত কিছু বেটে রেখেছি, আর এখানে হবে টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। চলো রান্নাবান্না সমস্ত কিছু শুরু করি। হচ্ছে মাছ ভাজা, আর এখানে যে ঝোলটা বানাবো মাছের ঝোল, গাজর আলু দিয়ে, সেই ঝোলটা এখানে ফুটছে। মাছগুলো ভেজে এতে দিয়ে দেবো। যেখানে মাছের ডিমের বড়াটা বানাবো, তার জন্য এখানে মাছের ডিমটার সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ, একটু গরম মশলা দিয়েছি, বেসন দিয়ে পুরোটাকে মেখে নিয়েছি। তারপরে এই যে এখানে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আজকে এমনিতেই লেট হয়ে গেছে অনেকটা, সানডে বলে আজকে লেট লেটই হচ্ছে। তো চলো কমপ্লিট করে নিই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6টা।
আর আজকে আমরা যাচ্ছি Rourkela. তো আমার Rourkela যাওয়ার কারণটা হচ্ছে আমার বরের অফিস থেকে ট্যুরে যাচ্ছে, তো সেই জন্য 15 দিনের জন্য যাচ্ছে। 15 দিন তো আমি এখানে একা থাকতে পারবো না, তার জন্য আমি বরের সাথে যাচ্ছি। তো ওখানে দু একটা ছুটি পেলে হয়তো মধ্যিখানে যে ছুটিগুলো থাকবে সানডে করে, সেগুলোতে হয়তো আমরা একটু ঘুরবো আশপাশটা। কিন্তু এমনিই মেনলি যাচ্ছি আমার বরের কাজের সূত্রে। তো এখনও প্যাকিং হয়নি পুরোপুরি, তো চলো প্যাকিংটা কমপ্লিট করি আর চলো দেখতে থাকো। হলো এবারে একটা খেয়ে দেখো যে নুনটা ঠিকঠাক আছে নাকি।
হুম। না, এখন খাওয়া যাবে না, খেলে খেতেই পারো।
বাবা, তুমি দিনে দিনে একটা মাস্টার শেফ হয়ে উঠছো,
হুম।
বুঝলে?
জমিদারের বেটা।
কি?
আমরা সব জমিদারের বেটা।
হ্যাঁ, জমিদার বাড়ির ব্যাপার। আহ, আমার খেয়ে নিতে বেগুনিগুলো খেতে ইচ্ছা করছে। আর মাকে ভিডিও, বাপিকে ভিডিও কল করে বাড়িটা দেখালাম, বুঝলে?
হুম।
ভালো লেগেছে ওদের।
বাপিকে কখন দেখালে?
হুম, এই তো তুমি ইয়ে করছিলে তখন।
বাহ, কার ফোনে ভিডিও কল করেছিলে?
হ্যাঁ,
কি বলছে তখন? বাপি কি বলছে?
কি বলছে? বললো হ্যাঁ রুমগুলো ভালো, ঘরটা ভালো লেগেছে ওদের।
বাহ, আসবে বললো?
আসার কথা কিছু বলেনি, রুমটা দেখালাম পুরো বাড়িটা। আমার বেগুনিগুলো খেতে ইচ্ছে করছে, একটা খাবো।
হুম, তুমি এটা খেয়ে দেখো নুনটা ঠিক হয়েছে না কম।
প্রথমবার একটা নুনটা কম হয়েছিল, একটা খেয়ে দেখি। হ্যাঁ
হুম।
চলো বেগুনিটা খাই আমি। বাপরে প্রচণ্ড গরম তো।
হুম।
না একটু খেয়ে দেখো আগে,
হুম।
দাঁড়াও, না না
হুম, দাও।
একটু খেয়ে দেখো নুনটা ঠিক আছে নাকি।
হুম।
ভালো,
হুম। হুম।
আমি একটু খেয়ে দেখি।
হুম।
হুম, এবার নুনটা ঠিক হয়ে যাবে।
হুম।
হুম,
হতো, যাই হোক চলবে।
এই আমাদের লাগেজ রেডি। তুমি রেডি?
হুম। তুমি রেডি?
তুমি রেডি? চলো লক্ষ্মী ঠাকুরটা একটু বলে যাই।
বেরোবো তাহলে।
হ্যাঁ, মাটাকে একটু বলে যাই।
হ্যাঁ। হুম।
মাটাকে বলো যে আমার ঘরটা যাতে একটু দেখে শুনে রাখে, 15 দিনের জন্য মা একটু দেখে শুনে রেখো।
হুম।
হ্যাঁ, জানলা ফাল্লাগুলো সব দিয়ে দাও।
হুম।
চলো।
ওলাটা কি বুক করবো?
হ্যাঁ, ওলাটা বুক করে নাও।
দেখি আসছে নাকি। আসছে।
ওই জানলাটা বন্ধ আছে, বন্ধ করে দাও, ছিটকিনিটা দিয়ে দাও। ওইদিকের ব্যালকনিটা ইয়ে করেছো? দেখে নি, দাঁড়াও, লাগানো আছে। রান্নাঘরের দরজাটা দিয়ে দিই। করলে?
হুম। রান্নাঘরে এখন দিয়ে দাও।
রান্নাঘরের দরজা আমি দিয়ে দিয়েছি, তুমি ওলাটা বুক করো।
হুম। অনেক দূর আছে গো।
কত দূর?
দেখো ফোন ধরে নাকি গো, হাসপাল পুরীর জানালা।
সোজা স্টেশনে ছাড়বে তো?
হ্যাঁ বলা আছে, অনেক দূর। তাহলে এখানে যদি ওই পারে আছে বাবা, আসবি কি এখানে?
হ্যাঁ
আসবি কি কে জানে।
চলো আমরা বেরোই, দেখি ততক্ষণে।
এই হ্যাঁ।
এসছি স্টেশনে, আর স্টেশনে এসে এই দোকানটার সামনে একটু দাঁড়িয়েছি, এখান থেকে রোল খাওয়ার জন্য। তো রোলটা নিয়ে তারপর স্টেশনের ভেতরে ঢুকবো। চলে এসছে আমাদের ট্রেন, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।